ফের খারাপ খবর, জন্মদিনে হাসপাতালে ভর্তি পরিচালক সুদেষ্ণা রায়। খাবার থেকে বিষক্রিয়া হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। তার অন্যতম পরিচালক বন্ধু অভিজিৎ গুহর কাছ থেকে প্রথম খবরটি জানা যায়। কয়েকদিন আগেই সুদেষ্ণা সপরিবারে শান্তিনিকেতনে বেড়াতে গেছিলেন। সেখানে সকলে যা খেয়েছিলেন তিনিও তাই খেয়েছিলেন। 22শে ডিসেম্বর কলকাতায় ফিরেছিলেন তিনি। তারপরেই শারীরিক অবস্থার অবনতি ঘটে তার। সুদেষ্ণা জানিয়েছেন, দিন দুই তিনি বাড়িতে ওষুধ খেয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেছিলেন, কিন্তু অবস্থার ক্রমশ অবনতি হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সূত্রের খবর, ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাওয়ার কারণে তাকে তড়িঘড়ি আইসিইউতে ভর্তি করানো হয়েছিল। রবিবার জন্মদিনে তাকে সেখান থেকে স্থানান্তরিত করা হয়েছে। পরিচালকের কথায়, এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছি। আর দুদিন হয়তো পর্যবেক্ষণে রাখা হবে আমাকে, তারপর হয়তো হাসপাতাল থেকে ছাড়া পাবো। আশা করব তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।